হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আলোচনার বিষয় হচ্ছে কে কবে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন এবং এই শিলালিপিগুলি থেকে কি জানা যায়, এই বিষয়টা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তারা কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের এই সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হচ্ছে মেজরের course fee one one nine nine এবং মাইনরের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হলো সিক্স নাইনটি নাইন। এই কোর্স ফির বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের পুরো সেমিস্টারটা ক্লিয়ার করে নিতে পারছো। তার সাথে সাথে কিন্তু যে নোটসপত্র থেকে শুরু করে সাজেশনসগুলো রয়েছে সেগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু তোমরা আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে W W W dot Pistical education. এছাড়াও আমাদের নিজস্ব অ্যাপও কিন্তু চলে এসেছে পিস্টিকল এডুকেশন নামে। তো এই অ্যাপের মাধ্যমেই কিন্তু দুই হাজার ছাব্বিশ থেকে তোমরা সমস্ত নোটসপত্র থেকে শুরু করে যা কিছু রয়েছে সবই কিন্তু পেয়ে যাবে। চলো দেরি না করে আজকে আলোচনার বিষয় আমি শুরু করছি। দেখো, প্রথমেই বললাম আজকে আলোচনার বিষয় হচ্ছে কে কবে অশোকের শিলালিপিগুলি পাঠোদ্ধার করেন এবং এই যে শিলালিপিগুলি রয়েছে এখান থেকে কি জানা যায়। প্রথমত বলি, আঠারোশো সাঁইত্রিশ সালে অশোকের লিপির প্রথম পাঠোদ্ধার করলেন জেমস প্রিন্সেপ। তাহলে কে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন? জেমস প্রিন্সেপ। কবে করেছিলেন? আঠারোশো সাঁইত্রিশ সালে। অর্থাৎ আঠারোশো সাঁইত্রিশ সালে অশোকের লিপির প্রথম পাঠোদ্ধার করলেন জেমস প্রিন্সেপ। এবং বলা হচ্ছে এখানে তার সঙ্গে সঙ্গে ভারতের অতীতের এক রুদ্ধদ্বার যেন খুলে গেল। এমনটা বলার কারণ হচ্ছে জেমস প্রিন্সেপ যখন আঠারোশো সাঁইত্রিশ সালে অশোকের লিপির প্রথম পাঠোদ্ধার করলেন, তো সেখান থেকে কিন্তু বিভিন্ন অজানা তথ্য বা বিভিন্ন তথ্য সম্পর্কে কিন্তু জানা যাচ্ছে। তার জন্যই কিন্তু এখানে বলা হচ্ছে যে জেমস প্রিন্সেপ যখন আঠারোশো যে সাঁইত্রিশ সালে অশোকের লিপির পাঠোদ্ধার করলেন, তার সাথে সাথে কি হয় যে ভারতের অতীতের একটা যেন রুদ্ধদ্বার খুলে গেল। এছাড়াও অশোকের যে শিলালিপিগুলি রয়েছে সেই সেগুলি কিন্তু ব্রাহ্মী লিপি ছাড়াও খরোষ্ঠী, আরামাইক ও গ্রিক বর্ণমালাতে লিখিত শিলালিপিগুলি কিন্তু পরবর্তীতে পাঠোদ্ধার করা কিন্তু সম্ভব হয়েছে। মানে অশোকের যে শিলালিপিগুলি রয়েছে সেগুলি শুধুমাত্র কিন্তু ব্রাহ্মী লিপি নয়, ব্রাহ্মী লিপি ছাড়াও খরোষ্ঠী লিপি, এছাড়াও যে আরামাইক ও গ্রিক বর্ণমালা যে রয়েছে সেখানে আর কি লিখিত শিলালিপিগুলি পরবর্তীতে কি পাঠোদ্ধার করা কিন্তু সম্ভব হয়। এছাড়াও আমরা কি এই যে শিলালিপিগুলি রয়েছে, এই শিলালিপিগুলি থেকে আমরা কোন বিষয় সম্পর্কে জানতে পারছি? দেখো, মূলত এই সব শিলালিপি থেকে জানা গেছে যে তার সাম্রাজ্যের আয়তন, অর্থাৎ সম্রাট অশোকের সাম্রাজ্যের আয়তনটা যেটা রয়েছে সেটাও কিন্তু আমরা তার শিলালিপি থেকে বিস্তারিতভাবে জানতে পারি। শাসন ব্যবস্থা, অশোকের আমলের শাসন ব্যবস্থাটা কেমন ধরনের ছিল এই বিষয়টা সম্পর্কেও কিন্তু জানতে পারি। এছাড়াও বলা যায় যে সমসাময়িক বিদেশি রাজাদের সঙ্গে সম্পর্ক, অর্থাৎ সম্রাট অশোকের আমলের যে সমসাময়িক বিদেশি রাজাদের সঙ্গে তার সম্পর্কটা কিরূপ ছিল বা কেমন ছিল এই বিষয়টাও কিন্তু আমরা জানতে পারছি। এছাড়াও কিন্তু অশোকের ধর্মনীতির মূল কথা কি রয়েছে এই বিষয়টাও আমরা জানতে পারছি শিলালিপি থেকে। এছাড়াও পরধর্ম সহিষ্ণুতা, পশু পাখি ও তরুলতা সম্পর্কে তার কিন্তু প্রগাঢ় যে সমতা ও তাদের রক্ষার এক যে ঐকান্তিক আগ্রহ, মৌর্য যুগের সামাজিক চিত্র ও সম্রাটের ব্যক্তিগত জীবনের যে দুর্লভ যে চিত্র, সমস্ত কিছু কিন্তু আমরা জানতে পারছি এই কিন্তু শিলালিপিগুলি থেকে। তাহলে এই যে অশোকের শিলালিপিগুলির পাঠোদ্ধার কে কবে করেছিলেন, শিলালিপিগুলি থেকে কি জানা যায়, এটা নিয়ে কিন্তু আজকে আমার আলোচনা এতটাই ছিল। কোর্স ফি সংক্রান্ত যে ইনফরমেশন সেটা কিন্তু ভিডিওর শুরুতেই আলোচনা করে লিখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching.